আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমরা আসছিলাম কাশফুল বাগানে, তো দেখতেছিলাম এখন এত সুন্দর একটা প্রকৃতি পরিবেশের ভিতরে মানুষ আগুন ধরাই দিয়ে এগুলা জ্বালাই ফোড়াই দিতেছে, পরিবেশটা নষ্ট করতেছে।
আমরা দুজনে আসছিলাম।
আসেন আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
কাশবনের চিপায় চাপায় যারা আছেন তাড়াতাড়ি বের হয়ে যান, সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে পাঁচটা পর্যন্ত টাইম। কাশবনের ভিতরে আপনারা যারা আছেন ছবি তোলা ভিডিও করা অনেক ঘোরাঘুরি হয়েছে, কাশবনের চিপা চাপা থেকে সবাই বের হয়ে যান। জঙ্গলে।
এই যে কত সুন্দর পরিবেশ, কত সুন্দর ফুলগুলা নষ্ট করে দিছে।
এদিকে ফোন দেখেন।
আসো ভিতরে আসো, ভিতরে আসো। এত সুন্দর জায়গাগুলাকে কি করছে পুরাই।
সব সুন্দর দৃশ্যগুলো নষ্ট করে দিতেছে সবাই।
তা আমরা মানুষ হই অমানুষের মতো কেন কাজ করি? পরিবেশ বাঁচানো, পরিবেশের যত্ন নেওয়া তো আমাদেরই অধিকার। কত মানুষ আসে দূর দূর দেশের থেকে এখানে আসে, ছবি তোলে, ভিডিও করে, ঘুরে ফিরে আনন্দ করে। ওই জায়গাত মানুষগুলা কি করতেছে আসেন আরো দেখাচ্ছি। প্রত্যেকটা জায়গা নষ্ট করতে দেখেন, প্রত্যেকটা জায়গা নষ্ট করছে।
এগুলো এই যে, এই যে কত
আসেন ভিতরে আসেন ভাই, একটু ভিতরে আসেন, কষ্ট দিতেছে আপনারা, আসেন।
দেখ, এই যে এগুলা,
এই যে দেখেন অবস্থা দেখেন। আমার বড় একজন ভাই আছে, আমার ভাই থেকে শুনেন যে আসলে এগুলা কেন করতেছে, কি বা
এগুলা আসলে কি জানেন, এগুলা এই যে সবাই মিলে এখানে ভিডিও করতেছে, মানুষ ভিডিও করতে দিবে না, এই যে যার জায়গা সব পোড়া লাইতেছে এখন, এই জন্য, ঠিক আছে।
মানুষ মানুষ মানুষের জন্য, এটা আসলে ভুল ধারণা। মানুষ মানুষের ক্ষতির জন্য এক্সপার্ট থাকে সবসময়। মানুষ মানুষের কদর করতে জানে না, মানুষ মানুষকে চিনতে জানে না। এখানে দূর দেশের থেকে কত জায়গা থেকে কত মানুষ আসে। আমাদের এলাকা, এটা আমাদের এলাকা বললেই চলে, আমরা পার্শ্ববর্তী এলাকার মানুষ আসছিলাম। ভাই বন্ধু আছে, বড় ভাই আছে, ওনাদের সাথে একটু ঘুরতে আসছিলাম। আসি দেখি পরিবেশটা নষ্ট করছে, কাটছে, ওগুলা পোড়াই দিছে, পেট্রোল ডাইলা পোড়াই দিতেছে। ওইদিকে ওই সামনে আরেকটা জায়গা, আর একটা সুন্দর জায়গা আছে, ওখান দিয়ে পোড়াই দিছে। ওই যে ওই পাশে একটা জায়গা আছে পূর্ব পাশে, ওইখানেও পোড়াই দিছে। তো আসলে মানসিক মানুষ কেমনে এগুলা করতে পারে? জায়গা তো আল্লাহ দিছে, মানুষ কি চিরস্থায়ী নেই? জায়গা জমি চিরস্থায়ী থেকে যাইবো, মানুষ থাকবো না। মানুষ আমি আজকে আছি কালকে নাই, কিন্তু জায়গা জমি থাকবে। জায়গা জমির বাহাদুরি করা এটা ঠিক না। এটা আপাতত।